আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে কোন বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলতে যাচ্ছি। আজকের একটি গুরুত্বপূর্ণ চারটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকের ব্যাখ্যাটি হলো ইমাম শিরিন রহমাতুল্লাহ আলাইহির কিতাবে লেখার চারটি ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই চারটি স্বপ্নের ব্যাখ্যা আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন, কারণ বর্তমান দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ, সারাটা পৃথিবীর দিক তাকালে দেখা যাচ্ছে। তাই এই স্বপ্নগুলো যদি কেউ দেখে থাকেন অবশ্যই আল্লাহ তাআলার কাছে, কুদরতের কাছে সেজদায় পড়ে এখনই আল্লাহ দেশের জন্য দোয়া করবেন। কারণ কোনো মুসলমান ভাই ও বোনেরা যদি কষ্টে থাকে তাহলে আপনারও কষ্ট লাগবে। এই জন্য আল্লাহর কাছে সবসময় সাহায্য চেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে, সবাইকে এবং দেশবাসী এবং পৃথিবীর সকল সকল মুসলমানকে, ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে আর একটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আপনাদের সামনে আমি যে চারটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম, সেই চারটি স্বপ্নের ব্যাখ্যার মধ্যে এক নম্বর ব্যাখ্যা আপনারা ভালো করে বুঝবেন, ভিডিওটি না টেনে দেখবেন, কিন্তু দেখলে কিন্তু আপনি কিছু বুঝবেন না। এটি আপনার জন্য, আমার জন্য গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা, তাই অবশ্যই সম্পূর্ণ শুনবেন। এক নম্বর ব্যাখ্যা হলো, যদি কেউ দেখে আকাশ থেকে আগুন পড়ছে, আপনারা ভালো খেয়াল করবেন, যদি আপনি স্বপ্ন দেখেন আকাশ থেকে দলায় দলায় আগুন পড়ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে, যদি কেউ স্বপ্ন দেখে আকাশ থেকে আগুন পড়ছে তাহলে দেশে অমা তার মানে এমনভাবে অশান্তি সৃষ্টি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এখনই যদি এই স্বপ্ন আপনি দেখে থাকেন, এখনই ইস্তেগফার পরে দুই রাকাত সালাতুল শুকরিয়া তার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন দেশের জন্য। দুই নম্বর স্বপ্ন, কেউ যদি দেখেন পানি শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি যদি স্বপ্ন দেখেন যে কোনো কূপে বা নদী বা পুকুর পানি শুকিয়ে যাচ্ছে, এই স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন দেশে অর্থনৈতিক টান পড়বে। আপনারা ভালো করে বুঝবেন, যদি কেউ স্বপ্ন দেখে পানি শুকিয়ে যাচ্ছে, হতে পারে খাল, বিল, নদী, নালা ইত্যাদি, তাহলে আপনার এই স্বপ্নের ব্যাখ্যা হবে দেশে অর্থনৈতিক টান পড়বে। এই স্বপ্নটি যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আগের নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাবেন। তিন নম্বর স্বপ্ন হলো, তিন নম্বর স্বপ্ন, মানুষের মধ্যে গ্যাঞ্জাম লেগে যেতে। আপনি যদি দেখেন স্বপ্নে যে আপনি অচেনা লোক বা এক গ্রুপ আর এক গ্রুপের সাথে দুটো গ্রুপ সংঘর্ষ হচ্ছে, তাহলে মনে করবেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে দেশে যুদ্ধের সম্ভাবনা থাকবে, অর্থাৎ দেশে যুদ্ধ শুরু হয়ে যাবে। তিন নম্বর গেল। চার নম্বর ব্যাখ্যা হবে ব্যাখ্যা হলো একা একা পথ চলতে দেখা। আপনারা ভালো করে বুঝবেন, একা একা পথ চলতে দেখা অন্ধকারে। এটির ব্যাখ্যা হলো এটি দেশের অনেক বড় ক্ষতি হবে। অর্থাৎ বোঝা যায় যে আপনি যেহেতু মুসলমান বা আমি একজন মুসলমান হিসেবে আপনার কাছে অনুরোধ করছি, এই স্বপ্ন চারটা যদি আপনারা কেউ দেখেন তাহলে অচিরেই আপনি কমেন্ট করে জানাবেন এবং আপনি সহ এই ভিডিওটি যারাই দেখবেন যদি এই স্বপ্নগুলো কেউ দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। আমি সহ আপনারা সবাই দেশ বিদেশ প্রবাস যে যেখানেই থাকেন না কেন সবাই আমরা একই সময় আল্লাহ তাআলার কাছে টোটাল পৃথিবীর জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের সবাইকে এই মুসিবত থেকে হেফাজত করে, আমিন। এই বলে আজকের মতন এখানে শেষ করলাম। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।